বিজ্ঞান সাধক রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জীবনী। রবীন্দ্র সমসাময়িক প্রাবন্ধিকদের মধ্যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ছিলেন অন্যতম। বৈজ্ঞানিক মনন এবং চিন্তাভাবনার বিশিষ্ট প্রকাশ রামেন্দ্র সুন্দরের প্রবন্ধের মধ্যে লক্ষ্য করা যায়। শুধু বিজ্ঞান নয়, দর্শন, ধর্ম, সমাজ, সাহিত্য প্রভৃতি বিষয় নিয়ে তাঁর প্রবন্ধ সাহিত্য সুসজ্জিত ছিল। 19 শতকের কথা। তখন বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে অন্যতম প্রধান সমস্যা ছিল বৈজ্ঞানিক পরিভাষা সংক্রান্ত। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীকে বলা হয় বাংলা পরিভাষার আদি স্থপতি। তিনি বাংলা ভাষায় পরিভাষা রচনার রীতি নিয়ে প্রথম আলোচনা করেন ও বেশ কিছু পারিভাষিক শব্দ রচনা করেন। তাছাড়া মাতৃভাষায় সহজ সরলভাবে বৈজ্ঞানিক বিষয়গুলিকে উপস্থাপনের ক্ষেত্রে ও বাংলা ভাষায় বৈজ্ঞানিক সাহিত্য সৃষ্টিতে তাঁর ভূমিকা অতুলনীয়। অন্যদিকে সাহিত্য ও দার্শনিক হিসেবেও তিনি পরিচিত ছিলেন। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জেমো গ্রামে 1864 খ্রিস্টাব্দের 20 আগস্ট রামেন্দ্র সুন্দর জন্মগ্রহণ করেন। পিতা গোবিন্দ সুন্দর ও চন্দ্রকামিনীর ঘর আলো করে জন্ম নিয়েছিলেন রামেন্দ্র সুন্দর। তাঁর পিতা, পিতামহ, পিতৃব্য সকলেই সাহিত্য চর্চা করতেন। তাদের পারিবারিক পাঠাগার ছিল বেশ সমৃদ্ধ। বিজ্ঞান সাধনার পাশাপাশি তিনি প্রচুর গ্রন্থ ও প্রবন্ধ রচনা করেন এবং বক্তৃতার মাধ্যমে বাঙালিকে বিজ্ঞান চর্চায় অনুপ্রাণিত করেন। তাঁর কোনো মৌলিক গবেষণা বা আবিষ্কার নেই, তবে তিনি মূলত লেখনির মাধ্যমেই একজন বিজ্ঞানী ও শাস্ত্রজ্ঞের মর্যাদা লাভ করেছেন। বিশুদ্ধ বিজ্ঞান ছাড়াও তিনি দর্শন ও সংস্কৃত শাস্ত্রের দুর্বোধ্য বিষয়গুলো সহজ ভাষায় পাঠকদের উপযোগী করে তোলেন। জন্মসূত্রে তিনি বাঙালি ছিলেন না, তবে তাঁর জন্মের 200 বছর আগে থেকেই তাঁর পূর্বপুরুষেরা মুর্শিদাবাদে বসবাস করতেন। এর ফলে বাংলা ভাষা ও সংস্কৃতির সাথে তাঁদের সকলের অন্তরঙ্গ সম্পর্ক স্থাপিত হয়ে যায় এবং এক অর্থে তারা বাঙালিদের মতোই বাংলায় চর্চা করতে শিখেছিলেন। শৈশবকাল থেকেই রামেন্দ্র সুন্দর মেধাবী ছিলেন। তিনি 1881 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্স পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন এবং এর ফলে 25 টাকা বৃত্তি লাভ করেন। 1883 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন এবং একটি স্বর্ণপদক ও বৃত্তি পান।
একই কলেজ থেকে 1886 সালে বিজ্ঞানে অনার্স সহ বিএ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। প্রকৃতপক্ষে একমাত্র এফএ পরীক্ষা ছাড়া জীবনের অন্য সকল পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। এই মহান ব্যক্তিত্ব 1919 খ্রিস্টাব্দের 6 জুন পরলোকগমন করেন। Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদীকে জানাই সশ্রদ্ধ প্রণাম।